Hey everyone, good morning and welcome back to our channel. Welcome to আমাদের আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে শুক্রবার, মা যাবে অফিসে, তো মায়ের সকাল সকাল এই দেখো রান্নাঘর পুরো ক্লিন একদম, রান্না বান্না হয়ে গেছে। আর আজকে আমি ভেবেছি ব্রেকফাস্টে একটু ম্যাগি বানিয়ে খাবো, অনেকদিন ম্যাগি খাই না, তো রোজই আমি ওই দুধ, চিড়ে, কলা এই বা একটু স্মুদি কিছু করে নিলাম, এই টাইপেরই খাই। তো সকালটা শুরু এইভাবে করারই চেষ্টা করি, কিন্তু এক একদিন তো ইচ্ছাও হয় খেতে, আজকে ভাবছি তাই খাবো। সকালবেলা একবার তোমাদের দেখিয়ে দিই কে কী করে। পিসিরও অলমোস্ট পুজো শেষ না গো পিসি?
পুজো শেষ,
বড় কাজ হয়ে গেছে বলো।
একটু রান্না করার এই ডিশটা নিয়ে যাও।
না থাক, পরে নিয়ে যাবো। আর আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য সকাল থেকে উঠে খেলা করে রোজকার মতন এখন তিনি ঘুমিয়ে গেছেন।
ঘুমিয়ে গেছে।
এই দেখো।
5:30 থেকে উঠে।
আচ্ছা, তোমরা অনেকেই আমাকে কমেন্টটা করো যে বালিশ চাপা কেন দাও। আমি যখন কলকাতায় ছিলাম তখন কিন্তু আমি এটা জানতাম না যে ওকে বালিশ চাপা দিলেও ঘুমাবে, ও মানে ঠিকঠাকভাবে ঘুমায়। ওরা একটু কি বলবো জড়ো জড়ো ব্যাপারটা পছন্দ করে, ছোটোবেলায় পেটের ভেতরে থাকে তো খোলামেলা ব্যাপারটা নিতে পারে না, তো আমি কখনো দিইনি। কিন্তু এইখানে আসার পর প্রথম মেজমা এটা শুরু করেছিল ওকে বালিশ চাপা দিয়ে শোয়ানো, এবং তাতে কি ফল হতো যে ও একটু লং টার্মে ঘুমাতো। কিন্তু এখন আস্তে আস্তে ও বড় হচ্ছে, এখন পা ছোড়ে, তো একটু ভয় থাকে রাত্রিবেলাটা, ওই জন্য আমি আর মা ওকে বালিশ চাপা না দেওয়ার ট্রাই করি। এটা ওর অভ্যাস হয়ে গেছে, অভ্যাসটা সরাতে হবে। কিন্তু দিনের বেলা যেহেতু আমরা ঘোরাফেরা করি, চোখের সামনে থাকি, ওই জন্য দিয়ে রাখি। কিন্তু রাত্রিবেলাটা মানে অনেক সময় এরকম হয় বালিশটা উঠে গেল, হয়তো বিপদ হতে কতক্ষণ আমরা ঘুমিয়ে থাকবো, তো সেই এমার্জেন্সিটা আমরা নিই না, মানে সেই ভয় রিস্কটা আমরা নিই না, রাত্রেবেলাটাই না দেওয়ারই ট্রাই করি, কিন্তু দিনের বেলাটাই দিই। আস্তে আস্তে এই অভ্যাসটা আশা করি ওর চলে যাবে সময়ের সাথে সাথে, তাই না মা?
হ্যাঁ, বড় হবে তখন, তখন কোল বালিশ, যখন পাশ ফিরতে পারবে তখনই কোল বালিশ।
এখন এমন হয়ে গেছে কোল বালিশ না, ও যেন তো প্রথম দিক থেকে কিন্তু পাশ ফিরে শুতেই কমফোর্টেবল, নয় ডান দিক নয় বাঁ দিক।
হ্যাঁ, এখন।
কিন্তু এখন দেখি ও সোজা হয়ে এরকম হাতটা এরকম রিল্যাক্স করে শুতে পছন্দ করে। তো এটাও বলে যে বাচ্চারা যখন ছোট থাকে পাশ ফিরে শুয়ে তখন ওরা একটু ভয়ে ভয়ে ঘুমায়, কমফোর্ট জোনটা খুঁজে পায় না। আস্তে আস্তে যত বড় হয় ওরা বুঝতে পারে যে হ্যাঁ এটা আমার কমফোর্ট জোন, এটা আমার নিজের, তো ওরকম রিল্যাক্স করে ঘুমায়। এখন রিল্যাক্স করে ঘুমায়, এই পাশ ওপাশ করে ঘুমাতে যায় না, সোজা হয়ে ঘুমায়। তো আশা করি আস্তে আস্তে বালিশের অভ্যাসটা চলে যাবে, একটু ছটফট করে বালিশ না দিলে। তো রাত্রেবেলা একটুখানি ঘুমিয়ে গেলে বালিশটাকে টেনে সরিয়ে দিই, এরকম করি। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। একটা নতুন স্টাইলে ম্যাগি করা শুরু করেছি, বেশ টেস্টি হচ্ছে। লাস্ট দুদিন খেয়েওছি, দুদিন না কবে একটা করেছিলাম না গো?
হুম।
সেটা হচ্ছে এই যে ম্যাগিটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে একটু ম্যাগি মশলাটা বেরোচ্ছেই না যেটা আমার, তারা এটাকে কাটি ভালো করে। খুলেছি ব্যাটাকে, এটাকে ভালো করে ম্যাগি মশলাটাকে দিয়ে ম্যাগিটাকে একটু মাখিয়ে নেব।
এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এখানে একটা ডিম ফ্রাই করে নিচ্ছি। আর এটাকে হাত দিয়ে ভালো করে গরম মাখিয়ে নিতে হবে, মাখিয়ে নিয়ে দাঁড়াও। আরও অল্প একটু তেল দিয়েছি, ডিমটা এখানে তুলে রেখে দিয়েছি। একটু দেবো হচ্ছে রসুন ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, একটাই পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, হালকা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। এর মধ্যে এবার মাখিয়ে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো ডিম। এই আর যারা আসছি দাঁড়াও, যারা লঙ্কা ভালোবাসে কাঁচা লঙ্কা ডেফিনেটলি অ্যাড করবে। পুরো টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি হয় ম্যাগিটা। আর আমি এইসব ম্যাগি ফ্যাগি খেলে আমার বরকে ভীষণ মিস করি, ম্যাগি লাভার। যাই হোক, এটা খেয়ে নেবো। আমি ওঠার আগে এডিটিংটাও একটু করতে হবে, সেটাও সারবো। মা ডাকছে কেন? কি বলছো মা? খাবে মা ম্যাগি ফ্রাই? আমার বরের সাথে সাথে আমার মায়েরও ম্যাগি খুব প্রিয়।
আমার ম্যাগি প্রিয়।
মা খুব ভালো, তবে মা এই ফ্রাই ম্যাগিটা ভালোবাসে না, মা অথেন্টিক মানে সুপি ম্যাগিটাই ভালোবাসে। মা এই ফ্রাই ম্যাগিটা, তুমি তো সুপিটাই বেশি ভালোবাসো।
হ্যাঁ, ভালোবাসি। হ্যাঁ।
খেয়ে দেখি। ট্রাই করে জানিও আমাকে কেমন লাগলো তোমাদের। আর নতুন কোনো ম্যাগি রেসিপি থাকলে সেটাও শেয়ার করো। টাটা, আর বাইরে গেলাম না।
না, বাইরে যেতাম না।
এই এখন বেড কাভার নিয়েছি, নীল এই ঘরে নেই, পুরো ক্লিন করবো ভালো করে, ভালো করে ক্লিন করে পাতবো। সে এখন দেখাচ্ছি তোমাদের।
যাবে, কত লোকে দেখবে,
এই যে পিসির ঘরে গল্প করছে শুয়ে শুয়ে পিসির সাথে।
কত লোকে দেখবে, রথ টানছে, রথ দিদি ভাই আসুক,
এরকম চিৎপাত হয়ে শুয়ে আছে দেখো, ওই দিকে কি দেখছে বাবা, ওই দেখো বাবা।
ওই সব দিকে, সব দিকে।
খেলো তুমি, আমি চট করে গিয়ে রেডি করি। বেড একদম পুরো ক্লিন করে নিয়েছি, ভালো করে পেতে টেতে নিয়েছি, এখন নিশ্চিন্ত। এই দেখো একজন স্নান করে ঘুমিয়ে গেছে। আগে ওকে স্নান করানোটা কোনো ব্যাপারই ছিল না, এখন রীতিমতো যুদ্ধ করতে হয়। বল দিদি ভাই।
হয় আমার শুধু মনে হয় এরা উল্টে আবার পেছন দিকে পড়ে যায়।
উল্টে না যায়। মাথাটা এখন মানে ফ্লেক্সিবল হয়ে গেছে তো, এরম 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 কোনো তুমি মাথায় জল ঢালতে ভয় পাবে, গামলাতে বসে এরম করে সোজা হয়ে যায়।
ঠিক
হ্যাঁ,
পা ভাঙা যায় না, হাত ভাঙা যায় না।
কিচ্ছু করা যায় না বাপরে। ওকে এখন চান করানোটা একটা যুদ্ধের ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, চান টান করে আরামের ঘুম, দেখো ঘুমও হয়ে গেল তার।
দিয়ে নাই ঘোড়া দিয়ে নাই গেল বোয়াল মাছ যায়
হ্যাঁ, পিসির কাছে আদর খাচ্ছে দেখো। আর বাইরে তুমুল ফাটিয়ে বৃষ্টি হচ্ছে।
কালকে রথ টানবে, দিদি ভাইয়ের সাথে রথ টানবে,
দেখো বুকের উপরে পা দিয়ে
রথ টানবে তুমি।
এতটাই বৃষ্টি হচ্ছে যে দেখো এই কুকুরটা এসে এখানে আমাদের পাপোশটা পাতা ছিল, ওখানে এসে শুয়ে আছে, বসে আছে। হেজি হয়ে যাচ্ছে, আমি জানি ব্লার হয়ে যাচ্ছে এটা, কিন্তু এই দেখো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর এইরকম বৃষ্টি হচ্ছে একটা, কিচ্ছু শোকাচ্ছে না আমাদের। কি হয়েছে? কি আত উত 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 আত উত উত কি বলো তুমি এগুলো? আদ উত বাদ বুত বুত কি বলো? আজকে একদম পারফেক্ট খিচুড়ি ডে, অনবরত বৃষ্টি পড়ছে, কিন্তু খিচুড়ি করলেই রোদ উঠে যায়। যাই হোক আজকে
আজকে তো খিচুড়ি নয়।
সেটাই তো বলছি, আজকে খাবো, রোদ হচ্ছে বলছি। করলা ভাজা, ডিমের ঝোল, পিসির হচ্ছে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে তরকারি, আর আমরা টক। সন্ধ্যাবেলায় চা টা খেয়ে ভাবছি যে একটুখানি চিকেন আছে, ওই চিকেন দিয়ে একটু চিলি চিকেন বানিয়ে নিই। এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছি, এই যে চিকেনটা ফ্রাইও করছি। এতক্ষণ মায়ের সাথে কথা হচ্ছিল ফোনে, মানে শাশুড়ি মায়ের কথা বলছি। সামনেই হচ্ছে গুটুর অন্নপ্রাশন, এখনো সময় আছে। তো এইবার যে সমস্যাটা হয়েছে, আমরা তিনজন তিন দিকে, বাবা মা ওইদিকে, আমি এদিকে, শৈবাল ওদিকে, তো পুরো ছড়িয়ে আছি আমরা। তো এইরকম একটা সময় সবকিছুই বাই ফোন করতে হচ্ছে, তো এটা একটু ডিফিকাল্ট, ফোনে ফোনে সবকিছু মানে সমস্ত প্ল্যানিং করাটা বেশ ডিফিকাল্ট, বাট ওইভাবেই করতে হচ্ছে আমাদেরকে। আর আমি আগেও বলেছি তোমাদেরকে, আবারও বলছি, আরেকবার বলে দিচ্ছি এই প্রসঙ্গে, হয়তো অনেকেই যারা মিস করে গেছো তারা হয়তো আবার কমেন্ট করবে যে তুমি কেন শ্বশুরবাড়ি যাচ্ছ না বা বাবা মা কেন আসছে না। বাবা মাকে আমি বলেছিলাম বাবা মা আসতে পারছে না, ওনাদের বয়স হয়েছে, ওনারা আর ট্রাভেল করতে সেইভাবে পারে না, স্পেশালি বাবা, সেই কারণে আসতে পারছে না। আর আমি একা বাচ্চা নিয়ে এই মুহূর্তে ট্রাভেল করে যেতে পারবো না, যদি না একটা কেউ, মানে ধরো বাবা, শৈবাল এরম মানুষ সাথে থাকে। এই হচ্ছে ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। তো চলো এটা এখন রান্না করি। আর ওটাই হচ্ছে আমি যেটা বলছিলাম যে ফোনে ফোনে সমস্ত কিছু এখন আমাদের প্ল্যানিং চলছে। কি আর একটা খাট্টা মিঠা সস বানিয়ে নিয়েছি, এখানে ভাজছি, এখানেও ভাজা হয়ে গেছে। তা করতে করতে এক চক্কর দেখে আসি চলো নীলবাবু কি করছে। মায়ের কাছে রয়েছে সে,
পাতা পড়া পান দেব হাল ভরে খাও,
ঘুমাচ্ছে দেখো, এই দেখো মুখ দেখো,
পাড়া ফেরানো বড় এলো দেশে, বুলবুলিকে ভাত তুলেছি।
ঘুমানোর অনেকক্ষণ ধরেই খুচুর মুচুর করছে। ঠাম্মি দাদাকে একটু ভিডিও কলে দেখানো হলো, এই সমস্ত হলো সন্ধ্যে থেকে। তখন থেকে একটু খুচখুচ খুচখুচ করছে। এই টাইমটা একটু ন্যাপ নেয় একটুখানি, বেশিক্ষণ না, আধ ঘন্টা বড় জোর, এই টাইমটা একটু ঘুমায়ও। এখানে আমার চিলি চিকেন অলমোস্ট ডান, পুরো ছটাপট করে ফেলেছি, একদম পটাপট করে হয়ে গেছে। শুধু হয়ে গেলে ওপর থেকে একটু গার্নিশ করে দেবো ব্যাস।